Lightning. I'm already side nine.
সব সাইডে আছে,
No, lots,
ও এইটি সেভেন পয়েন্ট ওয়ানই তো নাই।
lots of lightning আছে মুখে, but
ধরো।
Saifa তামা তামাকে দুমা মাইরে।
ah!
একটু কথা কম বলো। এই যে লাইটিং আসতেছে, এখনো শুরুই হয় নাই, শুরু করতে দাও। সাগর তোমার ফোনটা দাও তো, একটু ভিডিও করি।
তোমারটাতে কি করছো
আমি লাইভ করতেছি।
সাইফা? এগুলোই দেখো,
এগুলাই লাইটিং বলে মা, এটাকেই লাইটিং।
তুমি সামনে এসে দেখো।
ওই যে যে ডিয়ার দেখো, তুমি ওটাকে সরিয়ে দাও,
Look at this. তোমার দিকে দেখো ডিয়ার, ওই যে তোমার গ্লাসের দিক দিয়ে দেখো, দেখছো deer?
Yeah, just don't close this. I'm leave it open. Ooh. So that Daddy, it it to wait to know the number. Oh, okay. I hope there's nice lightning.
হিটটা একটু ইয়ে করে দাও না।
এইটি সেভেন পয়েন্ট ওয়ানই তো নাই। হালা
আমি লাইভে আছি।
এফ এম কই গেছে? রেডিও তার কমা যায়,
কত দের আছে?
ওই যে
কি বাবা,
কত deer আছে?
সরে গেছে।
এই যে নাইস।
কত deer আছে বাপরে?
হ্যাঁ, এই যে ডিয়ার দেখো, কত ডিয়ার দেখবা, Lots of.
How many?
হুম ভাবি,
I wish I can touch the light.
হ্যাঁ ভাই,
What?
ও ফোন দিয়ে দিয়েছে।
I cannot.
না না সমস্যা নাই, আপনি এত জোরে চালাবেন কেন, ঠিকই আছে,
No, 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 no.
Doesn't matter. ওই যে পার মাইল কত করে বললো যেন, ফাইভ পয়েন্ট নাকি কত? হ্যাঁ
মনে করেন গাড়িতে ঠেলা
ও তো পার পার ইয়েতে ফাইভ ফাইভ আর কি স্পিডে চালাতে বললো নাকি?
ঠেলা গাড়িতে বাচ্চাদের ইয়া করতেছি আমরা, স্টাইলে চালাও,
ওই তো ঠিকই আছে, না ওই সমস্যা নাই, ও বললেই কি শুনতে হবে নাকি?
Okay.
That's it, আপনার মতো করে আপনি চালান।
<gasps>
কিসের রেডিও ওই বললো, ওই এফ এম কি eighty seven point one
Uh,
মানে মনের সুখে গান শোনো আর যাও আর কি, এটাই বলতে চাচ্ছে।
oh, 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 why is the, this bumpy?
রেডিওতে কি বলেছে?
Why is this bumpy?
কই কোন রেডিও কত বললো? এইটি সেভেন পয়েন্ট কত?
Why is it bumpy?
eighty seven বলছে না?
Eighty seven point one.
Oh, Daddy, this.